নমস্কার কথা ও আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করব আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন এবং আনন্দে আছেন আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব কবিতার নাম দীন দান এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবার শুরু করি নিবেদিল রাজ মহারাজ বহু অনুনয়ে সাধু সাধুশ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে নালয়ে আজি পথপ্রান্তে তরুছায়া তলে করিছে নাম সংকীর্তন ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তারে দর দর উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধন্য করিছেন ধরণীর ধুলি শূন্য প্রায় দেবাঙ্গন ভিঙ্গ যথা স্বর্ণময় মধু ভাণ্ড ফেলি সহসা কমল গন্ধে মত্ত হয়ে পক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে সেই মতো নর নারী গণে সোনার দেউল পানে না ছুটি যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ রক্ত বেদিকার পরে একা দেব রিক্ত দেবালয় শুনি রাজা খব ভরে সিংহাসন হতে নামি গেলা চলি জেঠা ছায়ে সাধু বসি তৃণাশনে কহিলেন নমি তার পায়ে হের প্রভু স্বর্ণ শীর্ষ নিপতি নিমৃত নিকেতন অভ্রভেদী দেবালয় তারে কেন করিয়া বর্জন দেবতার স্তবগান গাইতেছ পথ প্রান্তে বসে সে মন্দিরে দেব নাই কহে সাধু রাজা কহে রসে দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ রত্ন সিংহাসনে পরে দীপিতেছে রতন বিগ্রহ শূন্য তাহা শূন্য নয় রাজদম্ভে পূর্ণ সাধু কহে আপনায় আছো জগতের দেবতারে নহে ভ্রু কুঞ্চিয়া কহে রাজা বিংশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোন স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর বন্যী দাহে দিন সহস্র প্রজা গৃহী অন্ন বস্ত্রহী দাঁড়াইল দাঁড়িতব কেঁদে গেল ব্যর্থ পার্থ নাই অরণ্যে গুহার গর্ভে পথ প্রান্তেই তরুর ছায় অশ্বত বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিত অবসর্ণ দীপ্ত ঘর দেবতারে সমর পিলে সেদিন কহিলা ভগবান আমারে অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্যমান অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম দীন শক্তি যে ক্ষুদ্র কৃপন নাহি পারে গৃহ দিতে গৃহহীন নিজ প্রজাগণে সে আমারে গৃহ করে দান চলি গেলা সেই ক্ষণে পথ প্রান্তে তরুতলেই দিন সাথে দিনের আশ্রয় অগাধ সমুদ্র মাঝে স্পিত ফ্যানো যথাশূন্যময় তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুধ বুধ রাজা জলি রোসানলে কহিলে রে ভণ্ড মোর রাজ্য ত্যাগ করে এই মুহূর্তে চলি যাও সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে ভক্ত বৎস তুমি যেথায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত কর ভক্ত জনে আজ এইটুকুই তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম